আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
অ্যাক্সিডেন্টালি ফায়ারিং হয়ে যেত, ডেঞ্জার ছিল এটা।
ঠিক।
তো এখন এটা প্রেস করলে হ্যাঁ,
হ্যাঁ, কোনো কারণে প্রেসার পড়লে তখনই হয়তো ফায়ারিং হয়ে যাচ্ছিল।
এখন সেটা নেই। সে নিজে খালি খালি এমনি ট্রিগারটা খালি করুন না, সেটা প্রেস করুন, করবেন না, এমনি খালি হচ্ছে হচ্ছে না, প্রেস না করে হাত, হ্যাঁ হচ্ছে, কিন্তু সেটা প্রেস করুন।
হুম, আচ্ছা, হ্যাঁ, না, না। প্রেস না করে, হ্যাঁ, না। হ্যাঁ, এবার তখন লিভারটা যাচ্ছে পেছনে। আমরা এর মধ্যে মানে আমার নিজের মনে আছে যে ইউপি।
হচ্ছে অ্যাক্সিডেন্টালি অনেকগুলো অ্যাক্সিডেন্ট হয়েছে এরকম, এখানে বেশি থাকে না কিন্তু।
হ্যাঁ, হ্যাঁ।
Foundation day of AWEIL, Advanced Weapons and Equipment India Limited. এটা হচ্ছে out of 7 DPSUs, this is one of the DPSUs. Last year যেটা 1 অক্টোবর 2021-এ বানানো হয়েছিল, জাস্ট এক বছর কমপ্লিট হলো। এটা হচ্ছে ফার্স্ট ফাউন্ডেশন ডে।
এক বছরে আপনাদের কতটা প্রোগ্রেস হয়েছে বা কতটা সাফল্য পেয়েছেন এই কোম্পানির পরে?
এই কোম্পানির পরে আমরা যে এক বছরের মধ্যে, এই জাস্ট লাস্ট ওয়ান ইয়ারের মধ্যে আমরা 168.68 ক্রোর্সের লাস্ট ইয়ার প্রোডাকশন হয়েছিল। এইবার তো 1/4/2022 থেকে অনলি 6 মাস হয়েছে, তার মধ্যেও আমরা অলরেডি 70 ক্রোর্সের মতো ক্রস করে গেছি।
এরপরে এই যে আজকে দুটো আর্মস আপনারা কি করছেন, কি কি আছে এর মধ্যে, বিশেষত্বই বা কি আছে,
এটা হচ্ছে 0.32 ইঞ্চ পিস্তল, মডিফাইড, আর ওর নাম রাখা হয়েছে মার্ক 3। আগে ছিল মার্ক 1, মার্ক 2, এখন এটাকে নাম দেওয়া হয়েছে নতুন মডেলটা মার্ক 3, 0.32 ইঞ্চ মার্ক 3।
এর বিশেষত্ব কি আছে?
এর বিশেষত্ব হচ্ছে চারটে। চারটে হচ্ছে মানে কি আপনার, একটা হচ্ছে যে স্লাইডে যেটাকে ককিং করা যায়, সে ককিং করার যে সাইরেশন থাকে, সে সাইরেশনটাকে ইমপ্রুভ করা হয়েছে, আর অ্যাঙ্গেলটা বাড়ানো হয়েছে, একটু ভালো, মানে ভালো সাইরেশন দেওয়া হয়েছে, যাতে কি হয় যে আপনি ককিং ভালোভাবে করতে পারেন, ঠিক আছে, ইজি হবে ককিং। আগে একটু ডিফিকাল্ট হতো বা স্লিপ করে যাওয়ার চান্স ছিল, কিন্তু এটা সেটা নেই এখন। আরটা হচ্ছে যে ম্যাগাজিনগুলো ইজেক্ট করার যেটা, এখানে একটা আপনার বাটন প্রেস করেছি, সেটা করলে কি হয়, ম্যাগাজিনটা এরকম বেরিয়ে আসে ইজিলি। আগে কী করে টেনে বের করা হতো, এটাকে টেনে বের করা হতো, এখন এটা প্রেস করলে ইজিলি বেরিয়ে আসে। সেটা একটা। থার্ড হচ্ছে সেফটি ফিচার দেওয়া হয়েছে যে এখানে যে হ্যামারের অ্যাকশনটা তখনই চালু হবে যখন এটাকে আপনি প্রেস করে তারপরে ট্রিগার ইয়ে করবেন, এটা প্রেস না করলে ট্রিগার প্রেস হচ্ছে না। দেখুন, ভিসিতে ভিডিও কনফারেন্সিংয়ে খুবই ওরা পছন্দ করেছে।
আচ্ছা। এটা তো ডোমেস্টিক পারপাস ইউজ হবে।
একটু ভালো করে ধরেন ওটাকে, ভালো করে।
ও এক্সপোর্টও করা যাবে, কিন্তু এক্সপোর্ট অর্ডার এলে তো ঠিক, এটা হচ্ছে বললাম 8খানা, 10খানা, 12খানা।
এটা এই প্রজেক্টটা আপনারা কবে ভেবেছিলেন, এটা নিয়ে শুরু করেছিলেন কাজটা কবে থেকে?
এই জাস্ট এক মাসের আগে, খুব বেশি হলে এক মাস না, কত হবে, 2 মাস ম্যাক্সিমাম, 2 মাসের মধ্যে ইয়ে করে ডেভেলপ করে দেবো।
এক মাস আগে, 2 মাস আগে।
মানে এক মাসের মধ্যে ভেবেছেন আর তৈরিও করে ফেললেন।
হ্যাঁ, আরে এটা কি, এটা এগুলো সব প্রাইভেট ইয়ে থেকে আমরা ড্রয়িং দিই, সেই ড্রয়িংয়ে ওরা বানায়, তারপরে ট্রায়াল করে নিই আর কি। 5টা আমরা কখন 5খানা 10খানা। আরেকটা আছে আয়রন সাইট, দেখুন এই যে সাইট আছে না, মানে সাপোজ একটা কাউকে এম করবেন, এই দেখুন এইখানে এখানে, এটা করে জাস্ট এরকম, আগে এটা ছিল না, আরে এম করার সুবিধা হয় না, এরকম করে দেবে, সে যে দেখুন হোলটা দেখছে এরকম করে সেটা
আচ্ছা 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 আচ্ছা, এসএলআর। হ্যাঁ, এটা প্রাইস কি করেছেন আপনারা?
87,000-এর মধ্যে হবে এখন। এটা এই নতুন প্রাইসিংয়ের, হ্যাঁ জিএসটি
আউট অফ এক্সক্লুডিং জিএসটি?
একটু এরকম ধরেন, একটু ফায়ার করেন দেখি।
হ্যাঁ দেখান
আপনি করেন এরকমভাবে, এরকম ধরেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো ঠিক, হ্যাঁ এই তো, এই তো, এই তো, হ্যাঁ ঠিক আছে।
এটা। আচ্ছা হ্যাঁ, এটা বেস্ট হবে। এটা
Still mode কটা স্টিল মোডে উঠবে একটু।
originally ছিল 0.32, যেটা আপনাদের।
হুম।
ফোর্থ হচ্ছে যে এখানে আমাদের যে আয়রন সাইট আছে, সে আয়রন সাইট আগে ছিল না, এবার আয়রন সাইটটা দেওয়া হয়েছে। ফিফথ হচ্ছে আপনার মডেলগুলো চেঞ্জ, এই যে এই এটাকে বলে স্টক, রাইট স্টক, এটা হচ্ছে, বা পিস্তল গ্রিপও বলতে পারেন, স্টক বলেন নাহলে pistol grip, left stock, right stock. আগে হতো প্লাস্টিকের, এখন হয়েছে উডেন। তার মধ্যেও দুটো ডিফারেন্ট টাইপের দেওয়া হয়েছে, একটা হচ্ছে পলিশড আর একটা ম্যাট, যেটা যার পছন্দ আছে। ওকে, আর এটা যেটা একটু পলিশ লাগছে আর সুন্দর লাগছে। আর তার মধ্যে আমার ম্যাগাজিনগুলো হচ্ছে, একটা হচ্ছে 8টা গুলি থাকে, আর একটা হচ্ছে 10টা গুলি, আর একটা হচ্ছে 12টা গুলি। সো এইগুলো নতুন ফিচার্স দিয়ে আমরা কালকে লঞ্চ করেছি। আমরা একটা ভিডিও কনফারেন্সিং করেছিলাম যারা ডিফেন্স,
মানে কতদিনে এটা আপনারা কমপ্লিট করলেন এই আর্মসটা?
কতদিন
সময় লেগেছিল বানাতে এটা?
এটাকে আমাকে 2 মাসের মধ্যে আমরা সব কিছু তৈরি করেছি।
মানে এটা এই এক বছর ফাউন্ডেশন ডে উপলক্ষে কি আপনারা একটা সারপ্রাইজ এটা?
এক্স্যাক্টলি, এটা আমরা সেই টার্গেট হিসেবে রেখেছিলাম যে ফাউন্ডেশন ডে, ফার্স্ট ফাউন্ডেশন ডেতে আমরা এটাকে লঞ্চ করব। এমনি কালকে আমরা রেডি হয়েছিলাম, ডিলার্সকে বলে দিয়েছিলাম, দেখিয়ে দিয়েছিলাম, ডেমনস্ট্রেটও করেছিলাম, ভিডিও মুভিও দেখিয়েছিলাম, এমনি ফিজিক্যালি দেখিয়েছিলাম সবগুলো কম্পোনেন্টসগুলো কীরকম হয়েছে, কীরকম পলিশ হয়েছে, সেগুলো দেখিয়েছিলাম। তারপরে আজকে যেহেতু আমাদের foundation day after 1 year, এটাকে আমরা লঞ্চ করছি উইথ media in present.
এটা তো সাধারণের জন্য বলছেন আপনারা মার্কেটে দেবেন, সিভিল ট্রেড।
Yes, এটা সিভিল ট্রেড ওয়েপন্স, এটা মিলিটারি ওয়েপন নয়, এটা civil trade for civilian use.
এর প্রাইসটা মোটামুটি কীরকম দাঁড়ায়?
এটা প্রাইস সামথিং অ্যারাউন্ড, এখন তো প্রাইসিং, নতুন প্রাইসিং এখনও হয়নি, because আমরা হেডকোয়ার্টার থেকে পাঠাবো এর প্রপোজালটা, তারপরে ওরা দেবে, কিন্তু এই 80,000 মতো হবে উইদাউট ট্যাক্স।
আচ্ছা, আপনাদের গতকাল কিছু বলেছে
সেটা যেটা উনি বলেছেন যে খুবই প্রশংসা করেছেন যে পারফরম্যান্স যেটা খালি আমাদের নয়, এটা প্রত্যেক কর্পোরেশনে ইয়ে দেয়, ইন জেনারেল উনি বলেছেন যে খুব ভালো হয়েছিল, কোম্পানিগুলো ভালো করছে, ভালো পারফরম্যান্স দেখাচ্ছে।
না? অনেক কোম্পানিগুলো হওয়ার পরে এটা কি প্রতিরক্ষা দপ্তর থেকে বলা হয়েছে? আপনার নামটা স্যার?
আমার নাম হচ্ছে প্রফুল্ল কুমার বেহেরা, আমি হচ্ছি executive director rifle factory Ichapur.
ওটা আপনি হাতেই
এটাও আমাদের একটা অ্যাচিভমেন্ট লাস্ট ইয়ার
আচ্ছা, কোয়ালিটিতে রাজা।
যে বলছি, এটা দেখুন দুটো আছে, একটা হচ্ছে ম্যাট আর একটা হচ্ছে গ্লসি, যেটা দরকার যেরকম রেট করা যাবে।
ম্যাট ফিনিশ একটা গ্লসি। হুম। এর ওয়েট কত?
মানে এগুলোকে
আর ওয়েট হচ্ছে কত, 970 না কত, 740 মতো।
740,
আচ্ছা, এইটা যেটা আগে কি হতো,
760, 760।
670, 670 গ্রাম।
ও
670 গ্রাম। এ দেখুন আগে কি হতো, এটাকে এই যে ম্যাগাজিনটাকে বের করা ডিফিকাল্ট ছিল, এখন ইজি। এইটা এখানে একটা ইয়ে আছে।
আচ্ছা
লক দেওয়া আছে, লকটা।
Push button system.
আচ্ছা, সেকেন্ড কথা হচ্ছে আপনার যে এই ইয়েটা আগে যে ককিং যেটা হয় না, ককিং করে তো রেডি হলো, ফায়ারিং হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর ফায়ারিং হচ্ছে। হ্যাঁ,
Just magazine দিয়ে
ঠিক আছে। আর এখানে মোড থাকে, অটো মোড আছে, সিঙ্গেল মোড আছে, করতে পারেন সবগুলো ম্যাগাজিন এক একটা করে আপনি এটা প্রেস করে থাকলেই হবে।
বাল্ক ফায়ারিং হবে তখন। হুম।
সেফটি মোডে একটা সেফটি মোড আমরা ইন্ট্রোডিউস করেছি এটাতে, যতক্ষণ এটা আপনি প্রেস করবেন না ততক্ষণ ফায়ারিং হবে না, অ্যাক্সিডেন্টালি ফায়ারিং যেটা হয় সেটা হবে না।
আচ্ছা, হ্যাঁ, ফায়ারিং হবে না। হ্যাঁ, আচ্ছা,
আর একটা হচ্ছে এই যে সাইরেশনটা, এই সাইরেশনটা হাতে ভালো লাগে না, মানে ইয়ে করতে, ককিং করতে গেলে তো কিছু দরকার না, রফ জিনিস।
হ্যাঁ, ঠিক ঠিক।
আগে এরকম মানে খুবই, সেটা এখন নেই সেই মডেলটা, ফটো তো আছে, দেখা যাবে, বাট এটা আগে সেরকম, এটা উল্টো এরকম ছিল, এরকম ভালো একটু মোটা করে সাইরেশন বানানো হয়েছে,
ফাইন। ফটোতে আছে।
হুম হুম হুম,
দেখছেন?
একদমই।
You can see the model for yourself.
মানে এগুলো নিউ মডেল করা হয়েছে।
হ্যাঁ, তাই তো। আর এটা বললাম যেটা হ্যামারটা দেখুন,
এইগুলো সব ব্রিটিশ পিরিয়ডের।
না না।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।